আজকের এই ভিডিওতে আমরা দেখব 13 অ্যানিভার্সারি উপলক্ষে যে আমাদের ইপিকগুলো আসবে, 3টি ইপিক রিভিল হয়েছে এবং বাকি যে 60টি ইপিক আছে সেই 60টি ইপিক কারা হতে চলেছে আজকের এই ভিডিওতে দেখব। এবং সেই ইপিক বক্স মানে এই 30 অ্যানিভার্সারির বক্সে কয়জন প্লেয়ার থাকবে সর্বমোট এবং আমরা কি ফ্রি স্পিন ছাড়াও কয়েন থেকে স্পিন মারতে পারবো কিনা, সকল প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওতে আমরা করতে যাচ্ছি। তো ভিডিওটি একটু লম্বা হবে, আমাদের সাথে ধৈর্য ধরে থাকুন, ধন্যবাদ। তো আমরা এখন ভিডিওটাতে শুরু চলে যাচ্ছি। এখানে অফিসিয়ালিভাবে তারা তিনজনকে রিভিল করেই দিয়েছে কোনামি, ডেভিড বেকহাম, রোনালদিনহো এবং ফ্রাঙ্ক। তো এদের তিনজন ছাড়াও আরও 7 জন কারা কারা থাকবে তাদেরকে আজকে এই ভিডিওতে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিব। নাম্বার 4-এ আমরা দেখতে পাবো ডিয়েগো ফোরল্যান্ডকে, সে 4 নম্বরে থাকবে এবং তার অ্যাবিলিটি হবে কিছুটা এরকম। আর সবাই জানে ফোরল্যান্ড কিকিং খুব শক্তিশালী, তো এটা দিয়ে যারা আউটসাইড বক্স থেকে স্ট্যান্ডিং শট চালায় এটা দিয়ে খুব ভালো কাজে আসবে। এদের পরেই থাকবে রোমেরো। রোমেরো এখানকার কার্ড যে কয়টি থাকবে রোনালদিনহোর পর সম্ভবত আমার কাছে মনে হয়েছে রোমেরোর কার্ডটাই বেস্ট। তো এর অ্যাবিলিটি যদি দেখতে যাই, এই কার্ডটি হবে ফক্স ইন the box টাইপের একটি কার্ড। তো আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন এই কার্ডটার কোনো কিছুতে কমতি হবে না, মনে হয় একজন স্ট্রাইকারের যেগুলো থাকা দরকার সবগুলোই এর ভিতরে আছে। তো আমার মনে হয় এই কার্ডটা একটা বেস্ট কার্ড হবে। তো হ্যাঁ, এই কার্ডটা যারা পেয়ে যাবেন ফ্রি স্পিন 20টার ভিতরে একটিতে, তারা তো খুবই লাকি। এরপর থাকবে, তারপরে রয়েছে ফ্রাঙ্ক ল্যাম্পার্ড। এই কার্ডটি ফ্রাঙ্ক ল্যাম্পার্ডের এই কার্ডটিও দেখবো আমরা এটা কেমন। এটি একটি হোল্ড প্লেয়ার কার্ড হবে এবং এর সব কিছু এখানে দেখাই আছে। আমার মনে হয় এমএফ হিসেবে মোটামুটি ঠিকঠাক থাকবে। এরপরে রয়েছে একটি সিএমএফ কার্ড লথার ম্যাথুইস, যেটা আমরা দেখতে পাবো এই বক্সে। এরপরের কার্ডটি থাকবে এবং লাস্টে একটি এমএফ কার্ড থাকবে, সেটি হবে ড্রাগন টোকভিক্স। তো আপাতত এরকম একটি ইনফরমেশন পাওয়া গেছে এবং লাস্ট দুটি কার্ড আমরা এখনও রিভিল করছি না, ওটা আর একটি ভিডিও আকারে নিয়ে আসবো। এই ছিল প্লেয়ার আপডেট। এখন আমরা আসবো যে কয়জন প্লেয়ারের বক্স থাকবে। তো এখানে আমরা যেহেতু 20টা স্পিন ফ্রিতে পাবো, সেখানে খুব সাধারণতই যে 12টা ইপিক থাকবে, বিগ টাইম ইপিক, এবং তার সাথে আরও 140টা মতো রেগুলার প্লেয়ার থাকবে, নর্মাল প্লেয়ার। টোটাল 150 প্লেয়ারের একটি বক্স থাকবে। এই 150 প্লেয়ারের বক্সে আমরা আমাদের স্পিন মারতে হবে, সেখান থেকে আমরা 20টা স্পিন পাবো ফ্রিতে। এবার আসি আমরা যে ওই 20টি স্পিন ফ্রিতে শেষ হয়ে যাবার পর আমরা কি কোনো কয়েন দিয়ে স্পিন মারতে পারবো কি না। এরকম কোনো অফিসিয়ালি নিউজ এখনও কোনামি দেয়নি। তবে আমি বলতে পারি যে কোনামি যেহেতু সব কিছু একটা বিজনেস হিসেবে দেখে, তো সেক্ষেত্রে আমরা আশা করা যায় যে ওইখানেও ওই 20টা স্পিন মারার পরও আমরা আরও কয়েন দিয়ে স্পিন মারতে পারবো। তো সবাইকে বলবো যে আপনারা আপনাদের কয়েনটি জমিয়ে রাখুন, আমরা আপনাদের সামনে এরকম একটি চান্স আসার সম্ভাবনা খুবই বেশি। তো চান্সটাকে যেন আপনি কাজে লাগাতে পারেন, এজন্য আপনি আপনার কয়েন যা আছে সবগুলো জমিয়ে রাখুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ফুটবলের সকল ইনফরমেশন, efootball-এর সকল ইনফরমেশন সবার আগে পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব হয়ে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।